আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। উম কাজ শেষ করে বাসা যাচ্ছি আর ভাবছি কি করা যায়। দেন ডিসাইড করলাম দেখা যাক একটা ভিডিও বানাই। তো হচ্ছে মালয়েশিয়ার ওয়েদার খুবই সুন্দর, আর মালয়েশিয়া অনেক সুন্দর একটা কান্ট্রি। তো প্রথমে অবস্থা যখন আমি মালয়েশিয়াতে আসি, তো আমার প্ল্যান ছিল ডিফারেন্ট, যে মুভ হয়ে যাব বা অন্য প্ল্যান ছিল, বা মানে হ্যাপিনেস ছিল না বা সন্তুষ্ট ছিল না বা স্যাটিসফ্যাকশন ছিল না। বাট হচ্ছে যত দিন যাচ্ছে মালয়েশিয়া প্রেমে পড়ে যাচ্ছে, মায়াতে আটকে যাচ্ছি। তো আসলে নিজের মধ্যে একটা প্রশ্ন জাগে মাঝে মাঝে যে কেন আরো বেটার বেটার কান্ট্রি থাকতে মানুষ কেন মালয়েশিয়াতে পড়ে আছে, কেন এখানে কষ্ট করে জব করতেছে, বা অনেকে আছে বিজনেস করতেছে, অনেকে দেখা যাচ্ছে স্টাডি শেষ করে ভালো ভালো জব করতেছে, কেন, ওয়াই? বাট আমার এই দেড় বছর হয়ে যাওয়ার পর আমি নাও রিয়েলাইজ করতেছি যে আসল রিজনটা কি। সাপোজ হচ্ছে এখানকার পরিবেশ খুবই সুন্দর, অ্যান্ড অলসো আবহাওয়া বলেন বা এদেশে অন্য রকম মায়া আছে, অন- আপনি এদেশে থাকতে থাকতে অন্যরকম ভালোবাসা জন্মে যাবে। এখানকার অনেক মানুষ আছে যে চাইলেই Europe, U S A, Canada, U K, New Zealand এসব কান্ট্রি মুভ হয়ে যেতে পারে, বাট তারা এসব এগুলো করে না, এখানেই আছে যুগের পর যুগ ধরে। তো একটা রিজন। সো আমিও ঠিক এভাবে হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে থিঙ্ক করতেছিলাম আসলে কি রিজন, কেন পড়ে আছে মানুষ এখানে। তো আমার দেন এটাই বুঝতে পারলাম, যেহেতু সকাল এখন সাতটা বাজে, তো সারা রাত কাজ করে আমার নিজের ভিতরে একটা টায়ার্ডনেস কাজ করতেছিল বা সামটাইমস লনলিনেস ফিল হয়। তো হাঁটতে হাঁটতে আকাশের দিকে তাকায় আছি আর ভাবতেছি যে কত সুন্দর গাছপালা চারপাশে, কত কিছু। সো then আমাকে অনেকে বলে যে তোমার স্টুডেন্ট ভিসা, তুমি কেন মালয়েশিয়াতে, তোমার মুভ হয়ে যাওয়া উচিত এখান থেকে। তো দেন দেখলাম যে এখানকার ব্যাচেলার করতেছি, আলহামদুলিল্লাহ, স্টাডি পড়ালেখা সবকিছু মিলে ভালোই। সো এটাই মায়া আবেগ অন্যরকম একটা বিষয়, এটা কখনো বাস্তবতা বা ওইগুলোর সাথে ম্যাচ করে না। বাট আলহামদুলিল্লাহ আমি আমার সাইড থেকে আমি সন্তুষ্ট, আল্লাহ যেভাবে রাখছে, ঠিক আছে। বাট এখানে যারা আছে, তো আমি বলবো যারা প্রফেশনাল লাইফ বা ভালো করে স্টাডি শেষ করে পড়ালেখা শেষ করে ভালো একটা জব করতে চায়, আহ, মালয়েশিয়া তাদের জন্য মোটামুটি ভালো একটা কান্ট্রি। বাট দেখা যায় যে যুগের পর যুগ ধরে আছেন, তো ভালো কিছু করতে পারতেছেন না, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনার ট্রাই করেন অন্য কোনো কান্ট্রিতে মুভ হয়ে যাওয়া, এটা আপনার জন্য বেটার অপশন হবে। আর যারা বিজনেস করতে চান তো তাদের জন্য অবশ্যই অনেক ভালো হবে Malaysia. So that's it. আর যারা মালয়েশিয়াতে পড়ালেখা করতে আসতেছেন তাদের জন্য তো অবশ্যই welcome Malaysia. So এটাই।
I am happy in this country and also I love this Malaysia. So I wish যারা স্টুডেন্টরা আসবে তাদের জন্য ভালো একটা অপরচুনিটি মালয়েশিয়া থেকে হবে। যাদের ইউরোপ বা অন্যান্য বেটার কান্ট্রি যাওয়ার প্ল্যান হচ্ছে না রিজিক বা অন্যান্য কারণে, বা ভিসা রিজেকশন বা ভিসা ইস্যুর যে বিষয়গুলো, মালয়েশিয়া থেকে ভালো কিছু হবে এটাই আশা করব। তো এতটুকুই, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো মালয়েশিয়ার কোনো এক সিটিতে বা কোনো একটা রাস্তায় এভাবে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।